একটা প্রশ্ন দিয়েই শুরু করা যাক, গাজায় কি সত্যিই শান্তি ফিরবে? যুদ্ধবিধ্বস্ত সেই ভূমিতে এখনও ধোঁয়া উঠছে, কান পাতলেই শোনা যায় আতঙ্কে কাঁপা শিশুর কান্না। এমন প্রেক্ষাপটেই এক নতুন জরিপ জানাচ্ছে বিস্ময়কর এক বার্তা। বেশিরভাগ ফিলিস্তিনি চান না হামাস নিরস্ত্র হোক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় ইসরায়েল সত্যিই গাজায় যুদ্ধের ইতি টানবে কিনা তা নিয়েও তাদের রয়েছে গভীর সংশয়। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। সম্প্রতি অধিকৃত পশ্চিম তীর ও গাজা জুড়ে ফিলিস্তিনি নীতি ও জরিপ গবেষণা কেন্দ্র PCPSR পরিচালিত এক সমীক্ষায় দেখা যায়, অংশ নেওয়া প্রায় ৭০% ফিলিস্তিনি হামাসের নিরস্ত্রীকরণের ঘোর বিরোধী। তাদের বিশ্বাস, হামাস যদি অস্ত্র ফেলে দেয় তাহলে ইসরায়েল আবার নতুন করে হামলা শুরু করতে পারে। তাই সব আশঙ্কা জেনেও তারা মনে করেন প্রতিরোধের শক্তি টিকে থাকার একমাত্র ভরসা। ২২ থেকে ২৫ অক্টোবর পরিচালিত হয় এ জরিপ। গেল মঙ্গলবার প্রকাশ করা হয় জরিপের ফলাফল। সবচেয়ে বেশি বিরোধিতা দেখা গেছে অধিকৃত পশ্চিম তীরে, যেখানে প্রায় ৮০% ফিলিস্তিনি স্পষ্টভাবে জানিয়েছেন তারা চান হামাসের সশস্ত্র শাখা ইজেদ্দিন আল কাসাম ব্রিগেড নিজেদের অস্ত্র ধরে রাখুক। এই অঞ্চলটি পরিচালিত হয় ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা PA এর অধীনে, যেখানে মাহমুদ আব্বাসের দল ফাতাহ সবচেয়ে প্রভাবশালী। কিন্তু ফাতার সঙ্গে হামাসের রয়েছে দীর্ঘদিনের মতবিরোধ। তবুও এই বিরোধিতার মধ্যেই অনেকেই মনে করছেন এখনই যদি অস্ত্র ফেলা হয় তবে সেটাই হবে সবচেয়ে বড় আত্মসমর্পণ। অন্যদিকে গাজা উপত্যকার পরিস্থিতিও ভিন্ন নয়। সেখানকার ৫৫% বাসিন্দাও হামাসের নিরস্ত্রীকরণের বিরোধিতা করেছেন। মোট ১,২০০ ফিলিস্তিনিকে নিয়ে পরিচালিত এই জরিপে অংশ নেন ৭৬০ জন পশ্চিম তীরের ও ৪৪০ জন গাজার মানুষ। সমীক্ষাটি হয়েছে মুখোমুখি সাক্ষাৎকারের মাধ্যমে, যেখানে প্রতিটি উত্তর সংরক্ষিত হয়েছে নিরাপদ সার্ভারে গবেষকদের একান্ত তত্ত্বাবধানে। জরিপটির ত্রুটির সীমা মাত্র ৩.৫%। তবে কেন ফিলিস্তিনিরা হামাসের নিরস্ত্রীকরণের বিরোধিতা করছেন তার উত্তরও উঠে এসেছে জরিপে। কারণ তাদের মনে গভীর অবিশ্বাস। জরিপে অংশ নেওয়া ৬২% ফিলিস্তিনি মনে করেন ট্রাম্পের শান্তি পরিকল্পনা স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করতে পারবে না।
But it's something I think that will happen, got a good chance of happening.
বিশেষ করে পশ্চিম তীরে ৬৭% মানুষ বলছেন তারা এই পরিকল্পনা নিয়ে সন্দিহান।
ما شاء الله منهي مدة صلاحيته انتهت من خيام من.
গাজায়ও ৫৪% মানুষ প্রকাশ করেছেন একই উদ্বেগ। গেল ৯ অক্টোবর মিশরের পর্যটন শহর শারম আল শেখে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হয় এক যুদ্ধবিরতি চুক্তি, যা ১০ অক্টোবর থেকে হয় কার্যকর। কিন্তু বাস্তবে ফিলিস্তিনিদের চোখে এখনও সেই শান্তির আকাশ অন্ধকারে ঢাকা। তাদের বিশ্বাস, যতক্ষণ দখল আর নিপীড়ন চলবে ততক্ষণ অস্ত্র ফেলা মানে আত্মরক্ষার সুযোগ ধ্বংস করা। Howlader Shamim, RTV.